আসসালামু আলাইকুম, Tech infinity চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ বারো ই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, এখন দুপুর বারোটা বেজে ত্রিশ মিনিট। চারপাশ একদম রৌদ্রোজ্জ্বল, সোলার পাওয়ার জেনারেশনের জন্য যাকে বলে একবারে পারফেক্ট একটি দিন। আজ আমি আপনাদের আমার সোলার সিস্টেমের ডিটেইলস দেখাব। শুরুতেই দেখুন, এখানে মোট ছয়টি সোলার প্যানেল একসাথে লাগানো আছে। তবে এই ছয়টির মধ্যে দুটি আলাদা মডেলের প্যানেল আমি ব্যবহার করেছি। প্রথমে এই চারটি প্যানেলের দিকে লক্ষ্য করুন, এগুলো হচ্ছে longi Hi-MO সাত পাঁচশো আশি ওয়াটের প্যানেল। আমি যদি একটু কাছ থেকে দেখাই, তবে প্যানেলের উপরের সেলগুলো খেয়াল করুন। এখানে আপনারা পরিষ্কারভাবে ষোলোটি বাসবার দেখতে পাচ্ছেন। এই বাসবারগুলো মূলত প্যানেলের ওপরের দিকেই থাকে। এবার বাকি দুটি প্যানেলের দিকে দেখুন। এগুলো হল longi Hi-MO এক্স ছয় পাঁচশো পঁচাশি ওয়াটের প্যানেল। এই প্যানেলগুলোর বিশেষত্ব হল এদের সামনের দিকে কোনো বাসবার দেখা যায় না, কারণ এদের বাসবার প্রযুক্তি থাকে প্যানেলের ঠিক পিছন সাইডে। একটু দূর থেকে যদি দেখাই, পুরো সেটআপটি বসানো হয়েছে মজবুত চার মিলিমিটার অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা একটি স্ট্রাকচারের ওপর। এবার প্যানেলগুলোর পিছন দিকটা একটু দেখে নিন। এখানে আমি পাঁচশো আশি ওয়াট এবং পাঁচশো পঁচাশি ওয়াট উভয় প্যানেলেরই অফিসিয়াল স্টিকার আপনাদের দেখাচ্ছি, যেখানে প্যানেলের সব টেকনিক্যাল তথ্য দেওয়া আছে। এখন চলুন ইনভার্টারের ডাটা দেখে নেওয়া যাক। এখানে সরাসরি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বিদ্যুৎ গ্রিডে ফিড হচ্ছে। এই মুহূর্তে সোলার ভোল্ট দেখাচ্ছে দুইশো ছত্রিশ ভোল্ট এবং আউটপুট দিচ্ছে প্রায় দুই দশমিক আট দুই কিলোওয়াট। যেহেতু আজ আকাশ একদম পরিষ্কার, তাই উৎপাদনও হচ্ছে বেশ চমৎকার। একই সাথে আমাদের ব্যাটারি ব্যাকআপও চার্জ হচ্ছে। ডিসপ্লেতে খেয়াল করলে দেখবেন ব্যাটারি এখন চৌদ্দ দশমিক সাত অ্যাম্পিয়ারে চার্জ নিচ্ছে। সবশেষে সিস্টেমটি কতটা লোড নিতে পারে তা বোঝাতে আমি বাসার ইলেকট্রিক চুলাটি পুরো দুই হাজার ওয়াটে চালিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সোলার থেকেই সরাসরি এই দুই হাজার ওয়াট লোড অনায়াসেই চলছে। আশ্চর্যের বিষয় হল, এই দুই হাজার ওয়াট লোড ব্যবহারের পরেও যে অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে তা দিয়ে একদিকে ব্যাটারি চার্জ হচ্ছে এবং অন্যদিকে গ্রিডেও বিদ্যুৎ ফিড হচ্ছে। সব মিলিয়ে টেক ইনফিনিটির আজকের এই সোলার সেটআপটি অসাধারণ পারফর্ম করছে।